বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে জুম্মা মোবারক। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা ভালো আছি। আজও আপনাদের সাথে আরেকটি রেসিপি শেয়ার করার জন্য চলে এসেছি। বাই the way, আমি দিনা, Dina's Cooking Home থেকে সবাইকে অনেক স্বাগতম জানাচ্ছি। আজকে আপনাদেরকে রান্না করে দেখাবো হলো হাতে মাখিয়ে নতুন আলু দিয়ে গরুর মাংসের লাল ঝোল। আসলে এই রান্নাটা খেতে অনেক বেশি ভালো লাগে। আর গরুর মাংস অপছন্দ করে আমাদের মুসলমানদের মধ্যে কমই আছে। আমরা সবাই কিন্তু অন্যান্য মাংস থেকে গরুর মাংসটাই খেতে পছন্দ করি। আর এটা দিয়ে আমরা নানা ধরনের রেসিপি তৈরি করি। আজ আপনি আমি দেখাবো নতুন আলু দিয়ে লাল ঝোল। 1.5 কেজি গরুর মাংস নিয়েছি, হাড় এবং চর্বি সহ রেগুলার কাট করে। এখানে আমি 3-4টি তেজপাতা দিয়েছি। আমি এখানে আর কোনো গরম মশলা ইউজ করবো না, তার কারণ হলো আমি যে মাংস মশলাটা ইউজ করবো এটা আমার হাতে তৈরি করা, এটার মধ্যে সব কিছু আছে। 1 কাপ পেঁয়াজ কুচানো দিয়েছি আর দুটো মিডিয়াম সাইজের টমেটো কুচিয়ে দিয়েছি। এতে করে এটা ঝোলটা কালার এবং ঝোলটা অনেক খেতে অনেক ভালো লাগে। দিয়ে দিচ্ছি মাংসের মশলা 2 টেবিল চামচ। এখানে মাংস মশলাটা দিলে ধনিয়া জিরা আলাদা করে দেওয়ার প্রয়োজন হয় না, যদি আপনারা পছন্দ করেন আপনারা অ্যাড করতে পারেন। লাল মরিচের গুঁড়া এখানে দিয়ে দিচ্ছি হলো 2 চামচ। এখানে ঝালটা আসলে গরু মাংসের মধ্যে ভালো লাগে খেতে, সেজন্য আমরা দিয়েছি। আর ঝালটা যারা কম খাবেন আপনারা পরিমাণটা কমিয়ে দিবেন। এখানে হলুদের গুঁড়া দিয়ে দিয়েছি 1.5 চামচ। দিয়ে দিয়েছি এখানে বাটা মশলাটা। আমি একটু ফ্রাইং প্যানটা চেঞ্জ করেছি, যেহেতু আমি আলু দেবো, আমার ওই ফ্রাইং প্যানটার মধ্যে ইয়া হবে না আর কি, জায়গা হবে না, নাড়াচাড়া করতে সমস্যা হবে, সেজন্য ফ্রাইং প্যানটা চেঞ্জ করেছি। এখন দিয়ে দিচ্ছি হলো সে আদা এবং রসুন বাটা, টোটাল 3 টেবিল চামচ, 1.5 চামচ করে দিয়ে দিচ্ছি সরিষার তেল পরিমাণ মতো। আর আপনি যারা সরষের তেল অপছন্দ করেন সয়াবিন তেলও দিতে পারেন। আমি আসলে বাসায় যেটাই থাকে, যখন যেটা থাকে সেটাও দিয়ে থাকি। সরষের তেল দিয়ে কিন্তু গরু মাংস খেতে অনেক ভালো লাগে। স্বাদ অনুযায়ী লবণটা দিয়ে এখন প্রত্যেকটা জিনিস ভালো করে মেখে নিয়েছি। তা আসলে গরুর মাংস যদি হাতে সময় থাকে মাখিয়ে রান্না করে খেয়ে দেখবেন, খেতে কিন্তু দারুণ। তো আমার হাতে সময় ছিল দেখে কিন্তু আমি হাতে মাখিয়ে নিয়েছি। মাখিয়ে প্রায় 5-10 মিনিটও রেখে দিতে পারেন বা ওভারনাইটও রেখে দিতে পারেন। সময় না থাকলে সাথে সাথেও কিন্তু মেখে বসিয়ে দিবেন চুলার মধ্যে। বসিয়ে এখন আর একটু নেড়ে চেড়ে দিচ্ছি। আমি কোনো পানি এখন দিব না, যেহেতু এটা মাংসটা ধোয়া ছিল আর কি, সেজন্য ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। এটা থেকে অনেক পানি উঠবে। এখন ঢাকনা দিয়ে ঢেকে মিডিয়াম টু হাই ফ্লেমে মাংসটা কষিয়ে নিচ্ছি। মাংস থেকে কিন্তু প্রচুর পানি উঠেছে। এই পানিটা মানে ঝোলটার ভিতরে কিন্তু মাংসটাকে কষিয়ে নেবো। আমি এক্সট্রা করে এখন পানিটা দিব না, কারণ এটার মধ্যে কিন্তু কষাতে কষাতে মাংসটা কিন্তু খুব সুন্দর কষানো হয়ে যাবে। এক্সট্রা পানি দিলে অতিরিক্ত পানি হয়ে যাবে, সেজন্য আবারও ঢেকে দিচ্ছি মাংসটাকে 10 মিনিটের জন্য। কষাতে কষাতে একটা সময় কিন্তু আস্তে আস্তে তেলটা ছেড়ে আসছে, দেখতে পাচ্ছেন। আর গরুর মাংস এমন একটা মাংস, এটা আসলে আমরা সবাই খেতে খুবই পছন্দ করি, আমরা মুসলমানরা আর কি। মাংসটাকে আরও প্রায় কিছুক্ষণের জন্য আমি কষিয়ে নিব। এখন গরম পানি দিচ্ছি। আসলে গরম পানি যে কোনো খাবারের মধ্যে যখন দিয়ে রান্না করবেন, এটা টেস্টটা কিন্তু পারফেক্ট থাকে।
অনেক সময় যখন আমরা ঠান্ডা পানি দিয়ে রান্না করি আর কি তাড়াহুড়ো, তখন কিন্তু এটা টেস্টটা একটু কেমন জানি হয়ে যায়। গরম পানি দিয়ে রান্না করে খেয়ে দেখবেন। এখন ঢেকে দিচ্ছি। এখন মাংসটার মধ্যে দিয়ে দিচ্ছি আলু। তো মাংসটা আমার মোটামুটি প্রায় সিদ্ধ হয়ে আসছে, তো আলুটার সাথে এটা পুরোপুরি সিদ্ধ হয়ে যাবে। সেই অবস্থায় আমি মাংসটার মধ্যে আলুটা দিয়ে দিয়েছি। আর নতুন আলু দিয়ে যে কোনো রান্না খেতে অনেক ভালো লাগে, আর গরু মাংস হলে তো কোনো কথাই নেই। তা আমার একটা অভ্যাস কি, যে কোনো মাংসের মধ্যে একটু আলু না থাকলে খেতে ভালো লাগে না, শুধু শুধু মাংস। তো এখন ভালো করে মাংসটা এবং আলুটা কষিয়ে নিচ্ছি ঢাকনা দিয়ে ঢেকে। তো আমার কষানো হয়ে গিয়েছে, এই যে দেখুন খুব সুন্দরভাবে। এখন দিয়ে দিচ্ছি পানি, আবারও গরম পানি দিচ্ছি। এখন দিয়ে যে পরিমাণ ঝোল রাখবো আর কি, সেই পরিমাণে যেন মাংসটা এবং আলুটা সিদ্ধ হওয়ার পরে ঝোলটা পারফেক্টলি থাকে সেই পরিমাণে দিয়ে দিয়েছি। এখন নেড়ে চেড়ে ঢেকে দিয়ে দিচ্ছি 10 মিনিটের জন্য হাই ফ্লেমে। যে দেখাচ্ছি ঝোলটা আস্তে আস্তে কমে আসছে। তো আলুটা আরেকটু সিদ্ধ হবে, আর বেশিক্ষণ লাগবে না, আরও 5 মিনিট মধ্যে রান্না করবো। আমি কাঁচামরিচ দিয়েছি অনেকগুলোই, এতে করে ঝালটা ভালো লাগে কাঁচামরিচের। তো আমার কিন্তু হাতে মাখিয়ে নতুন আলু দিয়ে গরু মাংসের লাল ঝোলটা হয়ে গিয়েছে। 1 চামচ এখানে আমি টালা জিরা গুঁড়ো এবং মেথি গুঁড়ো দিয়েছি, দিয়ে এখন নেড়ে চেড়ে এখন ঢাকনা দিয়ে ঢেকে চুলা থেকে নামিয়ে 5 মিনিট রেখে তারপর আপনাদেরকে সার্ভ করে দেখাচ্ছি। নতুন আলু দিয়ে গরু মাংসের লাল ঝোল সার্ভ করার জন্য ধোয়া ওঠানো এরকম নতুন আলু গরু মাংসের লাল ঝোলটা দিয়ে যে কোনো ধরনের খাবার দিয়ে উপভোগ করতে পারেন। শীতের সন্ধ্যায় চাইলে চিতই পিঠা, চিট পিঠা, যে কোনো রুটি দিয়ে। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফিজ।